নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি জুলাই থেকে ডিসেম্বর মাস কেমন যাবে বছরের বাকি ছ মাস। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক মহিলা ও পুরুষের জীবনে বাকি ছ মাস অর্থাৎ এই জুলাই মাস থেকে ডিসেম্বর মাস বছরের বাকি ছটা মাস কেমন যাবে, কোন কোন দিক দিয়ে মীন রাশিরা বিরাট পজিটিভ ফল পাবে, আবার কোন দিক দিয়ে তাদের হতাশায় ভুগতে হবে, মীন রাশিকে কোন গ্রহ করবে কাবু, আবার কোন গ্রহ করবে রাজা, সমস্ত কিছু আমি এই ভিডিওয় জানাবো। আর ভিডিও শেষে অদ্ভুত কিছু উপায় জানাবো, সেগুলো করলে এই ছটা মাস মীন রাশির প্রত্যেক মহিলা ও পুরুষ বিশেষভাবে উপকৃত হবে। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বছরের ছটা মাসের বিস্তারিত রাশিফল প্রকাশ করি। ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক মহিলা পুরুষের জীবনে জুলাই মাস থেকে ডিসেম্বর মাস তাদের শরীর স্বাস্থ্য, তাদের প্রেম ভালোবাসা, তাদের বিদ্যা, তাদের কর্ম, তাদের কেরিয়ার এবং তাদের ভাগ্য, সন্তান, শত্রু, রোগভোগ, পিতামাতা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আলোচনা করব। আর এও জানাবো মীন রাশিরা অবশ্যই কিভাবে এই ছটা মাস তাদের জীবনকে আরও বেশি আনন্দদায়ক করবে। আসুন আর দেরি না করে আমরা দেখি যে মীন রাশির কেমন যাবে বাকি ছটা মাস জুলাই দু হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রথমেই জানা দরকার মীন রাশি শনি, রাহু, কেতু, এই বৃহস্পতি, এই চারটি গ্রহ রাশি পরিবর্তন করবে না এই ছটা মাসে। তবে আপনাদের শনি সাড়ে সাতি যাচ্ছে, শনি সাড়ে সাতির প্রথম স্টেজ অর্থাৎ প্রথম পর্যায়ে যাচ্ছে, যা উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে শেষ হবে। শনি অবশ্য এখন কুম্ভতে অবস্থান করে বক্রী অবস্থায় আছে মীন রাশির। এবার আসুন দেখে নিই আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আগত ছটা মাস অর্থাৎ শরীর স্বাস্থ্য কেমন যাবে, জুলাই মাস থেকে ডিসেম্বর মাসে মীন রাশি। শরীর স্বাস্থ্য দেখা হয় আপনার রাশির অধিপতি থেকে। আপনার রাশির অধিপতি কে না দেবগুরু বৃহস্পতি। আর আপনার রাশিতে বসে আছে কে না রাহু। রাহুও বাকি ছটা মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর তার রাশি পরিবর্তন করবে না। এবং দেবগুরু বৃহস্পতি তৃতীয় যে শত্রুক্ষেত্রে বসে আছে, এক্ষেত্রেও বৃহস্পতি রাশি পরিবর্তন করবে না। বৃহস্পতির তৃতীয় এই অবস্থান অবশ্যই আপনার ক্ষেত্রে সৌভাগ্যজনক। এছাড়াও আপনার পঞ্চমেশ, আপনার ধনপতি এবং ভাগ্যপতি মঙ্গলের দ্বিতীয় অবস্থান আর তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট গুরুর সঙ্গে অবস্থান অবশ্যই সৌভাগ্যকারক। তবে রাহু যেহেতু আপনার রাশিতে অবস্থান করছে, তাই আপনার শরীর স্বাস্থ্যের কিছু না কিছু সমস্যা আসতে বাধ্য। বিশেষ করে আপনার পেটের সমস্যা, বিশেষ করে আপনার চর্বিজনিত সমস্যা, কোলেস্টেরলের সমস্যা, হজমের সমস্যা, এগুলো আপনাকে কাবু করতে পারে। আপনি যদি কোনো জায়গায় ট্রাভেল করেন এই ছটা মাসে অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাস, আপনি যতটা সম্ভব রিচ খাবার এড়িয়ে চলবেন, যতটা সম্ভব ঘরের খাওয়া, ছিমছাম খাওয়া খাওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত জল খাবেন, যোগা করবেন, ব্যায়াম করবেন, জিমে যাবেন, শরীরকে ফিট রাখার চেষ্টা করবেন। কারণ দেবগুরু বৃহস্পতির তৃতীয় অবস্থান এবং রাহুর রাশিতে অবস্থান আপনার হজম শক্তির ওপর বিশেষ প্রভাব ফেলতে পারে। তাই হজম শক্তিকে সুস্থ রাখতে মনের মধ্যে চাপ রাখবেন না, যোগা করবেন, ব্যায়াম করবেন, অতিরিক্ত জল খাবেন, বাইরের খাওয়া দাওয়া খাবেন না, রিচ খাবার খাবেন না। এতে অনেকটাই কন্ট্রোল হবে আপনার ইমিউনিটি সিস্টেম। অন্যদিক দিয়ে শনি আপনার বক্রি অবস্থায় আছে। শনি বক্রি থাকা মোটেও শুভজনক নয়। এই শনি বক্রি থাকা আপনার পক্ষে যথেষ্ট অস্থিরতাকারক। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ থাকে, শনি অশুভ থাকে, জানবেন এই সময় আপনাকে পেটের জন্যে কোনো কারণে হাসপাতালে দু চারবার ভর্তি হতে পারে। এছাড়াও এই সময় আপনাকে অযথা ভ্রমণ করাবে, আপনার ট্রাভেলিং লাইফ যাবে। আপনার রাশিপতি যেহেতু তৃতীয় অবস্থান করছে, অতিরিক্ত ভ্রমণ যোগ বা ব্যর্থ ভ্রমণ বলা যেতে পারে, এতে শরীরে ক্লান্তি আসতে পারে। বাকি ছটা মাস আপনার খুব ভারী ধরনের কিছু হবে না। তবে শনি যাদের নিচস্থ আছে জন্মকুণ্ডলিতে, যে সমস্ত মীন রাশির, অর্থাৎ শনি যাদের মেষ রাশিতে আছে, যে সমস্ত মীন রাশির, তাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রভাব পড়বে, সেটা কিন্তু আলাদা ব্যাপার। আর যাদের সেভাবে শনি নেই, তাদের ক্ষেত্রে খুব একটা শরীর স্বাস্থ্য সম্পর্কে চিন্তা করার কারণ নেই, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
এরপরে আসি আমি বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ মীন রাশির প্রত্যেক মহিলা পুরুষের জীবনে বিদ্যা এবং শিক্ষার ক্ষেত্রে কি কি সৌভাগ্য বয়ে আনবে, অর্থাৎ বিদ্যা জীবন, শিক্ষা জীবন কি কি সৌভাগ্য বা দুর্ভাগ্য আছে, আসুন জেনে নেওয়া যাক। পঞ্চম হাউস থেকে দেখা হয় বিদ্যা, আর মীন রাশির পঞ্চম স্থান হচ্ছে অবশ্যই কর্কট রাশি। আর কর্কটে বর্তমানে বসে আছে বুধ এবং শুক্র, যা অতি শুভজনক। এবং শুক্র এখানে পয়লা আগস্ট পর্যন্ত থাকবে এবং বুধ এখানে উনিশে জুলাই পর্যন্ত থাকবে। উনিশে জুলাইয়ের পর বুধ চলে যাবে আপনার ষষ্ঠ স্থানে, আর শুক্র এখানে থাকবে বিশেষভাবে পয়লা আগস্টের পর্যন্ত, এবং তার আগে তৈরি হবে রবি বুধ শুক্রের অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য। তাই জুলাই মাসে মীন রাশির বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য। আপনার বিদ্যায় সেরকম সমস্যা আসতে পারেই না আপনি যদি মীন রাশি হন। ষোলোই আগস্ট পর্যন্ত যখন রবি কর্কট রাশিতে আপনার পঞ্চম হাউসে থাকবে, আগস্ট ষোলো তারিখ পর্যন্ত আপনাদের কোনো অসুবিধের মধ্যে পড়তেই হবে না মীন রাশিদের। এই সময় আপনি কোনো এক্সাম অর্থাৎ গভর্নমেন্ট সার্ভিস চাকরির জন্য পরীক্ষা দিতে পারেন বা আপনি কোনো কোর্সে ভর্তি হতে পারেন, সব কিছুই আপনার সফলভাবে যাবে। এছাড়া এরপরে আপনার শনির দৃষ্টি আপনার পঞ্চম হাউসে নেই, কিন্তু রাহুর দৃষ্টি আপনার পঞ্চম হাউসে আছে। আর সারা বছর অর্থাৎ বাকি যে ছটা মাস আছে আপনার জুলাই মাস থেকে ডিসেম্বর মাস, রাহুর দৃষ্টি আছে আপনার পঞ্চম স্থানে। আপনার পঞ্চম স্থানে বা বিদ্যাক্ষেত্রে আর রাহুর দৃষ্টি মোটেও শুভজনক নয়। আর রাহু আপনাকে বিদ্যাক্ষেত্র থেকে ভ্রষ্ট করবে, বিদ্যাক্ষেত্র থেকে আপনাকে সংযোগ বিচ্ছিন্ন করবে, পড়াশোনায় আপনার অমনোযোগ আসবে, আপনার অলসতা আসতে পারে, আপনি বিরক্ত হতে পারেন, অল্প পড়েই হয়ে গেছে বলে আপনি ছেড়ে দিতে পারেন। এটা সম্পূর্ণ রাহুর জন্যে হবে। রাহু আপনাকে বিশেষভাবে অস্থিরতা আনবে। তাই বলা যায় বিদ্যাক্ষেত্রে আপনার পুরো ছটা মাসে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শুভ ফল পাবেন, বাকি ফর্টি থেকে থার্টি পার্সেন্ট কিছুটা অশুভ ফল অবশ্যই থাকবে, কারণ রাহুর দৃষ্টি আপনার পঞ্চম স্থানে রয়েছে এবং এটা বাকি ছটা মাস থাকবে। মিড আগস্ট পর্যন্ত আপনার শিক্ষাতে কোনো সমস্যা নেই। সেপ্টেম্বরে অক্টোবরের পরে আপনার শিক্ষাক্ষেত্রে বছরের শেষ প্রান্তে যথেষ্ট সৌভাগ্য দেবে এবং সে সময় আপনি নতুন কোনো কর্ম, নতুন কোনো শিক্ষা জীবনে প্রবেশ করতেই পারেন। মিড অক্টোবর থেকে মিড নভেম্বর পর্যন্ত আপনাকে যথেষ্ট সৌভাগ্য ফল দেবে মীন রাশি। তবে মনে রাখবেন, রাহু আপনার পঞ্চমে দৃষ্টি আছে, রাহু আপনাকে কিছুটা ভ্রষ্ট করবে। আপনি যদি নিজের মনের ওপর নিজের কর্তৃত্ব স্থাপন করতে পারেন, রাহু আপনাকে ভ্রষ্ট করতে পারবে না, রাহু আপনাকে কোনোভাবে পড়াশোনা থেকে সরাতে পারবে না। তাই আপনাকে নিজের মনকে মনোসংযোগ দিতে হবে, তাহলেই ব্যাস আপনাকে সেভেন্টি পার্সেন্ট শুভ ফল দিয়েই যাবে আপনার বিদ্যা। এরপরে আসি আপনার লাভ রিলেশন, অর্থাৎ প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসা দেখা হয় সেই পঞ্চম স্থান থেকে। আর আপনার প্রেম জীবনের ক্ষেত্রে আপনার বাকি ছ মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাস বিশেষভাবে আপনার মনে ডাউট আসবে, সন্দেহবাদী স্বভাব আসবে। কারণ আপনার শনি সাড়ে সাতি চলছে, আর শনি সিদ্ধান্ত নিতে বারবার আমাদের ভ্রষ্ট করে, আমাদের সিদ্ধান্ত নিতে বারবার ভুল করিয়ে দেয়। তাই শনির এই অশুভ অবস্থান, আপনার সাড়ে সাতির এই অশুভ অবস্থান আপনাকে বিশেষভাবে অস্থির পরিস্থিতির মুখোমুখি করবে আপনি যদি মীন রাশি হন। এছাড়া রাহু আপনার রাশিতে অবস্থান করছে, তাই প্রেমের জীবনে আপনাকে বিশেষভাবে ব্রেকআপ করিয়ে দিতে পারে বা নানাভাবে অস্থির পরিস্থিতির মধ্যে নিয়ে আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকতেই হবে মীন রাশি। আপনাদের পুরো প্রেমের জীবনটা এই ছটা মাস অস্থিরতার মধ্যেই কাটবে, একে অপরের মধ্যে ডাউট ফিল হবে। তবে একটা সময় বলে দিই, এই সময়টা অর্থাৎ এই ছ মাসের মধ্যে একুশে অক্টোবর থেকে পুরো নভেম্বর মাস, আবার লিখে রাখুন, একুশে অক্টোবর থেকে পুরো নভেম্বর মাস আপনার প্রেমের জীবনে কিন্তু যথেষ্ট আপনাকে হতাশাজনক ফলাফল দেবে। আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা আপনার সঙ্গে যথেষ্ট খারাপ ব্যবহার করতে পারে, একে অপরের সঙ্গে মিসড কমিউনিকেশান হতে পারে, গ্যাপ হয়ে যেতে পারে, একে অপরের মাঝখানে অপর একজন চলে আসতে পারে। তাই একুশ তারিখ আর একুশ অক্টোবর থেকে পুরো নভেম্বর মাস আপনি প্রেম জীবনে বিশেষ সতর্ক থাকতেই হবে মীন রাশি মহিলা ও পুরুষদের। এই সময় মঙ্গল আপনার পঞ্চমে নিচস্থ অবস্থায় থাকবে, তাই আপনার জেদও বেড়ে যেতে পারে, আপনিও জেদি হয়ে যেতে পারেন। এর ফলে আপনার লাভ রিলেশনে ব্রেকআপ, ভাঙন আনতে পারে। তাই এই সময়টা আবার বলছি, একুশে অক্টোবর থেকে পুরো নভেম্বর মাস মঙ্গলের অশুভ প্রভাবে আপনার প্রেম ভালোবাসা চটকে যেতে পারে, তাই সচেতন হন মীন রাশি। এরপরে আসি আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ এই ছটা মাস দু হাজার চব্বিশের জুলাই থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের বিবাহিত জীবন কেমন থাকবে আপনি যদি মীন রাশি হন।
বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, সপ্তম হাউস থেকে। আর আপনার সপ্তম হাউসে বসে আছে ছায়া গ্রহ কেতু। কেতু মানুষের মনকে ভ্রষ্ট করে, মানুষের মনকে অশান্ত করে, মানুষের মনকে সন্দেহ পয়দা করে। তাই বলবো বৈবাহিক জীবন আপনার মোটেও সুখীজনক হবে না। আপনি যতই আপনার পার্টনারের জন্য পরিশ্রম করুন, যতই আপনি আপনার পার্টনারকে ভালোবাসুন বা আপনার পার্টনার আপনাকে ভালোবাসে, যদি আপনি মীন রাশি হন, জানবেন আপনার বৈবাহিক জীবনে কেতুর অশুভ প্রভাবের কারণে অবশ্যই কিছু না কিছু অশান্তিজনক পরিস্থিতি রেগুলার তৈরি হয়েই যাবে এই ছটা মাস, বিশেষ করে আপনার জুলাই মাস থেকে ডিসেম্বর মাস। এছাড়া বলবো কেতুর এই অশুভ প্রভাবের জন্য, কেতু যেহেতু ছায়া প্ল্যানেট, তাই কিভাবে যে আপনাদের মধ্যে অশান্তি শুরু হয়ে গেল খুব ছোট কারণে আপনি নিজেই বুঝে উঠতে পারবেন না মীন রাশি। তাই খুব সতর্কভাবে চলতে হবে পারিবারিক জীবনে শান্তি সুখ বজায় রাখতে। জুলাই থেকে আগস্টের মধ্যবর্তী সময় পর্যন্ত আপনাকে খুব সতর্ক থাকতে হবে, যাতে আপনাদের পারিবারিক জীবনে ঝুট ঝামেলা অশান্তি না হয়, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝির বাড়াবাড়ি না হয়, সেদিক দিয়েও আপনাকে যথেষ্ট সচেতন থাকতেই হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যাতে তৃতীয় কেন কেউ নাক না গলায়, সেদিকেও নজর দিতে হবে মীন রাশি। সাতাশে আগস্ট থেকে একত্রিশে অক্টোবর এই সময়টা আপনার ক্ষেত্রে খুবই অসুবিধাজনক যাবে। এই সময়টা আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার মতের অমিল হবে। এই সময়টা পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্নিত হবে। তাই বলা যেতে পারে বৈবাহিক জীবন বাকি ছটা মাস ডিসেম্বর মাস পর্যন্ত জুলাই থেকে খুব একটা সুখদায়ক হবে না মীন রাশির জন্য। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটি বিষয়, আপনার ভাগ্য, কর্ম, ব্যবসা কেমন যাবে এই ছটা মাস, আসুন এইবার জেনে নেওয়া যাক। প্রথমে আসি ভাগ্য। ভাগ্য দেখা হয় নবম স্থান থেকে, আর আপনার মীন রাশি, আপনার নবমপতি মঙ্গল। মঙ্গল নবমপতি হয়ে এই মঙ্গল বর্তমানে বসে আছে আপনার দ্বিতীয় স্থানে। আর তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট পর্যন্ত এই মঙ্গল অবস্থান করবে আপনার তৃতীয় স্থানে দেবগুরু বৃহস্পতির সঙ্গে, যা অতি অতি সৌভাগ্য বয়ে আনছে। কারণ মঙ্গল এখানে বসে থেকে আপনার নাইন্থ হাউসকে সরাসরি দৃষ্টি দেবে। মঙ্গলের এই দৃষ্টি অবশ্যই আপনার জীবনে বয়ে আনবে সৌভাগ্যের বাতাবরণ। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে সার্থক হবে, আপনি বিশেষ সমৃদ্ধি দেখতে পাবেন, আপনার জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনযাত্রার পরিবর্তন হতে দেখবেন, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে।
এই ছ ছটা মাসের মধ্যে বা তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট আপনি নতুন কোনো কাজ শুরু করতেই পারেন, কারণ এই সময় আপনার ভাগ্য অবশ্যই সৌভাগ্যের রূপ নেবে। কারণ মঙ্গল এবং বৃহস্পতির গুরুমঙ্গল যোগ এবং আপনার নবম স্থানে মঙ্গল এবং বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার সৌভাগ্য উপচে পড়বে, নতুন নতুন যোগাযোগ আসবে, আপনার ক্ষেত্রে কর্ম ঠিক জীবনের সবচেয়ে সৌভাগ্য আসবে এই সময়। এই সময় আপনি নতুন প্ল্যানিং করতেই পারেন, কোথায় ইনভেস্ট করতেই পারেন, নতুন ব্যবসা শুরু করতেই পারেন। সব দিক দিয়েই ভাগ্য আপনাকে সাহায্য করবে, কারণ ভাগ্যপতি স্বয়ং ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে। কবে থেকে না তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট, এই সময়টা আপনার ক্ষেত্রে ভাগ্য পজিটিভ থাকবে মীন রাশি। এছাড়াও সাতাশে আগস্টের পর মঙ্গল যখন দশমে প্রবেশ করবে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত মঙ্গল দশমে থাকবে, তখন আরও বেশি আপনার কর্মজীবনে সার্থক হবে, আপনার স্বপ্ন কর্মে রূপান্তরিত হবে এবং আপনাকে বিশেষ শক্তিশালী সময় দেবে। সুতরাং তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট আপনার নাইনটি পার্সেন্ট ভালো। আবার সাতাশে আগস্ট থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট সৌভাগ্যকারক সময় আপনি পাবেন আপনি যদি মীন রাশি হন। সুতরাং ভাগ্য আপনার সহায় আছে, কোনো চিন্তা নেই। মীন রাশি পুরো ছটা মাস জুলাই থেকে ডিসেম্বর। এবার আসি কর্ম। কর্ম দেখা হয় দশম স্থান থেকে, আর আপনার দশম স্থানে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার দশমপতি, সেই গুরু থার্ড হাউসে পুরো ছটা মাস থাকবে। প্রথমে মঙ্গলের সঙ্গে কানেকশান করবে। সুতরাং গুরুর দৃষ্টি আছে নবমে, দশমপতি তৃতীয়তে থাকা কর্মজীবনে আপনার বিশেষ সৌভাগ্য আসবে। বিশেষ করে এই ছটা মাস আপনার কর্মজীবনে ট্রাভেল বেশি করাবে, অর্থাৎ ঘুরে ঘুরে কাজ যারা করে তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সৌভাগ্যের, কারণ দশমপতি তৃতীয় যাওয়ার ফলে আপনার ট্রাভেলিং জবের ক্ষেত্রে সবচেয়ে বেশি সৌভাগ্য আনবে এই ছটা মাস মীন রাশির ক্ষেত্রে। এছাড়াও বলবো আপনার দেবগুরু বৃহস্পতি শুভভাবে অবস্থান করায় আপনার কর্মজীবনে কোনো কর্মের অভাব হবে না। যারা শেয়ার মার্কেটে আছে, যারা ব্যাংকিং সেক্টরে আছে, যারা বিভিন্ন ধরনের ভ্রমণ সংক্রান্ত বিজনেসে আছে, যারা আর্থিক লেনদেন করে, প্রত্যেকের ক্ষেত্রেই যথেষ্ট সৌভাগ্য এনে দেবে দেবগুরু বৃহস্পতি। কারণ গুরু তৃতীয় অবস্থান করা, যারা ট্রাভেলিং ব্যবসাতে যুক্ত আছে তাদের ক্ষেত্রে সবচেয়ে সৌভাগ্যকারক হবে মীন রাশির জাতক জাতিকা।
এই ছটা মাস আপনি নানা দিক থেকে কর্মের সুযোগ পাবেন। বিশেষ করে যারা এজেন্ট আছে, জীবন বিমা থেকে শুরু করে যে কোনো যারা এজেন্সি করে তাদের যথেষ্ট ক্লায়েন্টের ক্ষমতা বাড়বে। এছাড়া যারা কনসালটেন্সি ব্যবসা করে তাদের ক্ষেত্রেও সৌভাগ্যকারক আছে, তারা যদি মীন রাশি হয়। মোট কথা জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনাকে কর্মজীবনের সবচেয়ে সৌভাগ্য দেবেই দেবে। আপনি যদি পরিশ্রম করেন, পরিশ্রমের ফল আপনার মিষ্টি অবশ্যই হবে। কারণ গুরু যেহেতু তৃতীয় বসে আছে, পরিশ্রম না করলে আপনি ফল পাবেন না। আপনার হাতে যে মোয়া পেয়ে যাবেন, চাঁদ পেয়ে যাবেন, মীন রাশি এরম ভাবার দরকার নেই। জুলাই থেকে ডিসেম্বর মাস আপনার কর্মজীবন, ভাগ্য জীবন যথেষ্ট ভালো। কারণ আপনার দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে আপনার একাদশ স্থানে, আয় ভাগ্য চরমে আছে। কিন্তু এর জন্যে আপনাকে পরিশ্রম করতে হবে। এর জন্যে আপনাকে সারাদিনে মিনিমাম চোদ্দো থেকে ষোলো ঘন্টা কাজের মধ্যে থাকতে হবে। বারো ঘন্টা তো এনাফ। আপনি কিছু কাজ করে ছেড়ে দেবেন তাতে হবে না। কাজ যত বেশি করবেন তত নাম ফেম আপনার বাড়বে, আপনি বিশেষভাবে সকলের কাছে কদর পাবেন। যেহেতু শনি সাড়ে সাতি যাচ্ছে, তাই পরিশ্রম ভিন্ন আপনাকে সৌভাগ্য প্রদান করবে না দেবগুরু বৃহস্পতি। আর গুরু এমনি ডিসেম্বর মাস পর্যন্ত আপনার রাশি তৃতীয়েই বসে আছে, অর্থাৎ বৃষ রাশিতেই বসে আছে। তাই পরিশ্রমের ফল মিষ্টি হবে। পরিশ্রম না করলে কিন্তু আপনি বেকার হয়ে যাবেন, তখন আপনার ভাগ্য ফিউজ হয়ে যাবে। তাই পরিশ্রম দরকার কর্ম এবং ভাগ্যের জন্য। এরপরে আসি আপনার ব্যবসা বা বিজনেস। এই ব্যবসা বিজনেস কেমন যাবে জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত? ব্যবসা ক্ষেত্রে অর্থাৎ আপনার সপ্তম হাউসে কেতু বসে আছে, যা ব্যবসাতে আপনার বিশেষভাবে শত্রুতা তৈরি করবে, অনিশ্চয়তা তৈরি করবে। ব্যবসা তো ভালোই হবে, কিন্তু পেমেন্ট আসতে দেরি হবে। বিশেষ করে কুড়ি আগস্ট পর্যন্ত আপনার ব্যবসা একটুখানি ট্রাবল থাকবে, পেমেন্ট পেতে দেরি হবে। ব্যবসা ক্ষেত্রে আপনার মন পছন্দ কাজ আপনি পাবেন না। কিন্তু কুড়ি আগস্টের পর থেকে কিন্তু ব্যবসায় সৌভাগ্যের উদয় হবে। কুড়ি আগস্টের পর থেকে আপনার ব্যবসা যথেষ্ট অস্থিরতা কেটে আপনার পক্ষে আনন্দদায়ক হবে। এবার আসুন দেখে নিই কিছু উপায়, যে উপায়গুলো আপনাকে বাকি ছটা মাস করতে হবে। করলে আপনি উপায় অবশ্যই কিছু সুবিধাজনক পরিস্থিতির মধ্যে থাকবেন মীন রাশি। প্রথমে বলবো পশু পাখিদের রোজ জল দিন, জল এবং ভোজন করান, এতে গ্রহদোষ কাটবে। এছাড়া শনির বীজ মন্ত্র, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র আপনি জপ করুন, রাহু কেতুর বীজ মন্ত্র জপ করতে পারেন, হনুমান চল্লিশা, শনি চল্লিশা, নারায়ণ চল্লিশা, শিব চল্লিশা পাঠ করতে পারেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এই আগত জুলাই মাস থেকে ডিসেম্বর মাস কেমন যাবে তাদের বছরের অর্ধেক অর্থাৎ ছয় মাসের রাশিফল জানালাম। তাদের শরীর স্বাস্থ্য, প্রেম ভালোবাসা, বিদ্যা, পিতামাতা, কর্ম, কেরিয়ার, ভাগ্য এবং ব্যবসা প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।